নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কাঁচা আমের পায়েস রান্না করব। কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এ দেখো, এটা অন্য আবার আরেকটা গাছের আম পারলাম এখনই। পারতে গিয়ে বন্ধুরা আমার ঘাড়ে খুব ব্যথা হয়ে গেছে। এই যে কাঁচা আম, তাই কাঁচা আমের পায়েস রান্না করব। ঘষে নিচ্ছি।
রোগ হবে না কি হবে, রোগ হবে না কি হবে?
আম ঘষা হয়ে গেছে, এবার আমটাকে সিদ্ধ করে নেব। উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম। এই যে আমগুলো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার আম সিদ্ধ হয়ে গেছে। এই জ্বালাতন।
এই তো আর কটা মাস,
এই যে বন্ধুরা, আমার আম সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ঢেলে নিচ্ছি।
1-1.5 কাঠা।
1 লিটার দুধ আছে, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আম পাড়তে পাড়তে অনেকটা সময় লেগে গেছে। আর এই যে বাইরে অন্ধকার হয়ে গেছে, বাইরের লাইটটা জ্বালিয়ে নিয়েছি। এটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে দেবো। এই যে আমটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিয়েছিলাম, এই দুধের মধ্যে দিয়ে দিলাম। কটা বাতাসা দিয়ে দিচ্ছি, আর অল্প করে চিনিও দিচ্ছি। বাতাসা দিলে গুড়ের গুড় গুড় একটা গন্ধ, তার জন্য দিলাম। এই যে হয়ে গেছে, নামাবো এবারে। এই যে আমার আমের পায়েস হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ঘরে নিয়ে চলে এসেছি, কেন বাইরে খুব অন্ধকার হয়ে গেছে। এটা
জীবনে খাইনি।
পুরো সিমইয়ের মতন লাগছে। তাই নাও বাদ দি।
বন্ধুরা, Amer payes সেই সুন্দর হয়েছে, টেস্টি।
বন্ধুরা, আমিও কোনো দিন খাইনি আমার জন্মের পরের থেকে Amer payes. আপনারা ঘরে করে খেয়ে দেখবেন, সত্যিই খুব ভালো হয়েছে।
Chal chara payes.
আজকে এদের একাদশী ছিল, তাই ভাবলাম এই একাদশী উপলক্ষে এইভাবে জিনিসটা বানিয়ে দিই, ওরা খেয়েও ওদের ভালো লাগবে। ওরা তো আর অন্য কিছু খাবে না।
চালেরটা তো খাবো না, ওই জন্য Amer payes দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে। আমিও কোনোদিনও খাইনি Amer payes, মার হাতেই প্রথম খেলাম, সত্যি সুন্দর হয়েছে।
এই ফটো।
তারপরে সত্যি ভালোই লাগছে, মানে যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছে আমার শাশুড়ির হাতের Amer payes. তোমাদের যদি ভালো লাগে তোমরাও করে খেয়ে একবার অবশ্যই খেয়ে দেখবে, আমি তো বলবোই, কারণ সত্যি খুব সুন্দর। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই থাকলো, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের পাশে থেকো।
বাই।